লন্ডন বৈঠকে রাজনীতির বরফের সম্পূর্ণটা কি গলেছে? অধ্যাপক মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছিলেন, তখন সারা দেশে একটা স্বস্তির বাতাস বয়ে গিয়েছিল। তিনি একজন আন্তর্জাতিক সেলিব্রিটি, অনেক বড় মাপের মানুষ, অনেক বোদ্ধা একজন মানুষ। তিনি স্বপ্ন দেখতে এবং স্বপ্নের চাষ করতে ভালোবাসেন। বাংলাদেশের সংস্কার তার একটা স্বপ্ন ছিল। বিদেশি মিডিয়াকে সাক্ষাৎকার দিতে গিয়ে কথা তিনি বহুবার বলেছেন এবং বলেছেন, এই সংস্কার সম্পন্ন হলে তিনি আবার তার আগের কাজে ফিরে যাবেন। সাংবাদিকেরা প্রশ্ন করেছেন তার ভবিষ্যৎ রাজনৈতিক চিন্তা সম্পর্কে। তিনি স্পষ্ট করে বলেছেন তিনি রাজনীতি করবেন না ভবিষ্যতে। ৫ই আগস্টের পর দায়িত্ব নেওয়ার জন্য দেশে ফিরে বিমানবন্দরে যেরকম করে হাসতে হাসতে বললেন, হুমকি দিয়ে নয়, আমার কথা শুনতে হবে, না হলে আমি চলে যাব। এর মধ্যে আর যাই থাক, ডিপ্লোমেসি নাই। অথচ গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা হিসেবে তিনি যত দেশ ঘুরেছেন, যত বড় বড় কর্মকর্তা নেতার সঙ্গে কথা বলেছেন, তার কথার মধ্যে কৌশল থাকার কথা। ডক্টর ইউনূস খুব মিষ্টি করে কথা বলতে জানেন, মন্ত্রমুগ্ধের মতো শুনতে হয়। অথচ রাজনীতির ব্যাপারে তিনি একেবারেই কথা বলতে চান না, কিন্তু কথা তো তাকে বলতেই হবে। কিন্তু কথা তো তাকে বলতে হলো। লন্ডন বৈঠকের প্রাক্কালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, অধ্যাপক ইউনূসই লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কথা বলতে চেয়েছেন। অধ্যাপক ইউনূসের আগ্রহেই এই সংলাপ হয়েছিল। বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাস একটি বাঁকে অবস্থান করছে। জামায়াত, এনসিপি সহ দু চারটি দলের একটি অভিমান আছে। অন্যান্য রাজনৈতিক দলকে উপেক্ষা করে নির্বাচনের সময় সংক্রান্ত এত বড় একটি সিদ্ধান্ত সরকার এককভাবে বিএনপির সঙ্গে নিয়েছে এবং প্রোটোকল ভেঙে তাদের সঙ্গে যৌথ বিবৃতি দিয়েছে। জামায়াতের প্রতিবাদে একদিন ঐকমত্য কমিশনের সভাও বর্জন করেছে। এটা সরকারের বোঝার ভুল অথবা এ ধরনের একটি রাজনৈতিক কৌশল সম্পর্কে অজ্ঞতার কারণে হয়েছে। মাত্র ৭ দিন আগে যে প্রধান উপদেষ্টা বললেন একটি দল বাদে এপ্রিল মাসে নির্বাচনের ব্যাপারে সবাই একমত, অর্থাৎ তিনি সরাসরি বিএনপিকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী করেছিলেন, সেই তিনি আবার কেবল তাদের সঙ্গে বসে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সময় নির্ধারণ করলেন। লন্ডন বৈঠকের পর বরফ গলতে শুরু করেছে, কিন্তু সম্পর্ক কি গলেছে তা বলার অবকাশ অবশ্য তৈরি হয়নি। এরকম হয়ও না। রাজনীতি গতিশীল এবং দ্বন্দ্বমুখর। আর সামনে যদি থাকে ক্ষমতা বা নির্বাচন, তাহলে তো কথাই নেই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে সরকার ও বিএনপি মুখোমুখি দাঁড়িয়ে গেছে। যা চলছে তা কোনোভাবেই স্বাস্থ্যসম্মত নয়। এক ধরনের গাজরি এবং জেদাজেদি চলছে। অথচ লন্ডন বৈঠকের পর একটা সমঝোতা আশা করা গিয়েছিল।
লন্ডন বৈঠকে নির্বাচনের সময়ের ব্যাপারে ঘোষণা দেওয়ার সময় তারা আশা করেছিল ইতোমধ্যে তিনটি বিষয়ে দৃশ্যমান অগ্রগতি সাধিত হবে। প্রশ্ন আসে, এখানে সরকার আশা করবে কার থেকে? দায়িত্বটা তো প্রধানত সরকারের। সরকার অবশ্য সংস্কার এবং জুলাই সনদ তৈরির ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করতে পারে। সরকারের কাছে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্ভবত জুলাই সনদ। গত বছরের জুলাই মাসে যে মহান ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, তার সনদ ঐকমতের ভিত্তিতে রচিত হবে এই বছরের জুলাইয়ে। খোদ অধ্যাপক ইউনূস বিদেশিদের কাছে বলেছেন, এই জুলাইয়ে সনদ হবেই। পত্রিকায় এসেছে, জুলাই অভ্যুত্থানের যাঁরা নায়ক ছিলেন তাঁরা সবাই নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। জুলাই অভ্যুত্থানে পরাজিত এবং দেশ থেকে বিতাড়িত শক্তি তাদের হারানো সাম্রাজ্য ফিরিয়ে আনার জন্য দেশের বাইরে গিয়ে অপতৎপরতায় লিপ্ত। তার মধ্যে সামনে জাতীয় নির্বাচন, যেটা প্রধানত প্রতিযোগিতার বিষয়, প্রতিদ্বন্দ্বিতার বিষয়, এক পক্ষ আরেক পক্ষকে হারিয়ে জেতার বিষয়। এজন্যই ভয় যায় না, শঙ্কাও কাটে না।